আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি আজকের টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হচ্ছেন, আপনার পরিবারের জীবনে গুরুত্বপূর্ণ সময় সেভ হচ্ছে। আপনি নিজে জানবেন, একজন বাংলাদেশি ভাই বোনকে এই তথ্যটি জানাবেন ভিডিওটি শেয়ার করে দিয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের ভিডিও আপনি প্রতিদিনই দেখতে পাবেন। ফেব্রুয়ারি মাসের দশ তারিখ আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সি আপডেট জেনেই টাকা পাঠানো উচিত প্রত্যেক প্রবাসী ভাই ও বোনের, কারণ বহু এক্সচেঞ্জ কোম্পানি এবং নানান মাধ্যম আমরা ব্যবহার করি, সঠিক বিনিময় মূল্য আমাদেরকেই লাভবান করছে। মালয়েশিয়ান এক রিঙ্গিত আজ একত্রিশ টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বাংলাদেশি টাকা পাঠালে বিকাশে ক্যাশ পিক আপে তিরিশ টাকা সত্তর পয়সা। সৌদি আরবের এক Riyal বত্রিশ টাকা উনষাট পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা। ইউএস এর এক ডলার একশো বাইশ টাকা ছেষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ একশো তেইশ টাকা ক্যাশ পিক আপ একশো চব্বিশ টাকা। ইউরোপীয় এক ইউরো একশো সাতচল্লিশ টাকা একুশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে mobile wallet cash pick up. ইতালির এক ইউরো একশো সাতচল্লিশ টাকা একুশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ একশো চুয়াল্লিশ টাকা ক্যাশ পিক আপ একশো আটচল্লিশ টাকা। ব্রিটেনের এক পাউন্ড একশো ছেষট্টি টাকা ছাব্বিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ একশো তেষট্টি টাকা ক্যাশ পিক আপ একশো সাতষট্টি টাকা। সিঙ্গাপুর ডলার ছিয়ানব্বই টাকা তিয়াত্তর পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে সাতানব্বই টাকা। অস্ট্রেলিয়ান ডলার সাতাশি টাকা ষোলো পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ ক্যাশ পিক আপে পঁচাশি টাকা বিরানব্বই পয়সা। অস্ট্রেলিয়ান ডলার তিয়াত্তর টাকা তেতাল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে বাহাত্তর টাকা ক্যাশ পিক আপে সত্তর টাকা। কানাডিয়ান ডলার তিরানব্বই টাকা চৌত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে চুরানব্বই টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত তেত্রিশ টাকা ত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। ওমানি Riyal তিনশো সতেরো টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। বাহরাইনি দিনার তিনশো চব্বিশ টাকা ছত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে তিনশো চব্বিশ টাকা। কাতারি Riyal তেত্রিশ টাকা আটান্ন পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। কুয়েতি দিনার চারশো টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে তিনশো ছিয়ানব্বই টাকা। সুইজারল্যান্ড ফ্রেঞ্চ একশো ছাপ্পান্ন টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ ক্যাশ পিক আপ একশো আটান্ন টাকা। দক্ষিণ আফ্রিকান রান্ড ষাট টাকা উনষাট পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। জাপানি ইয়েন আটাত্তর পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। দক্ষিণ কোরিয়ান অন আট পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ইন্ডিয়ান রুপি এক টাকা একত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন একশো সাতাত্তর টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। মালদ্বীপ প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন আট টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে প্রায় নয় টাকা। ব্রুনাই প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন সাতানব্বই টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার সহ আরো বহু সিস্টেম ব্যবহার করার কারণে এই টাকার রেটে যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে।